বন্ধুরা, আমার ভুতনাথ মাছের কারি হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা গন্ধটা ভালো লাগে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন ভিডিওটা প্রথম থেকে কিভাবে করেছি দেখতে থাকি। চলুন যাই। মাছগুলো উল্টে দেবো। এখন আমি উল্টে দেবো। একদিকটা হয়ে গেছে। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি গঙ্গার মাছ। একদম দেখুন কড়া করে একদম ভেজে নিয়েছি। এগুলো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। হাতে ক্যামেরা বলে দেখাতে পারছি না। মিক্সিতে পেস্ট করা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি কষবো একটু ভালো করে, আঁচ কমিয়ে কমিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম পুড়ে যায় বলে। এখানে বন্ধুরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে নুন আছে, এটা আমি এতে দিয়ে দেবো। একটু কষা হোক। এটা কষানো হয়ে গেছে। এখানে আমি এই মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, আলু কেটে রেখেছিলাম, আলু দেবো। মাছে একটু আলু না দিলে ভালো লাগে না। একটু ভালো করে ভাজা হোক, আলুর সাথে একটু কষা হোক, একটু ভালো করে ভাজি, মানে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষা হয়ে গেছে, এগুলো আমি জল দিয়ে দেবো। আর একটু জল দেবো, একটু জলে হবে না। বাটি ধোয়া, মশলা ধোয়া, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর একটু একটু জল দেবো। আর একটু জল দেবো, আলুটা সেদ্ধ হবে। ঝোলটা ফুটছে, আলুটা একটু সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, মাছের কারিটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখানে আমার মাছ ভাজা রয়েছে, মাছ ভাজাগুলো দিয়ে দেবো। ভুতনাথ মাছ, গঙ্গার মাছ, একটু ঝোলটা কমে যাক, তারপরে দেখাচ্ছি, নামাবো। মাছটা কিন্তু টেস্ট হেভি বন্ধুরা, গঙ্গার মাছ, মাছটা কিন্তু হেভি টেস্ট। এইভাবে আমি রান্না করলাম। ভূতনা ভুতনাথ মাছের কারি আমার হয়ে গেছে।